মন উজাড় করে দিয়ে সে আরশের মালিক আল্লাহকে শুকরিয়া তার একবার পড়ে দিয়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করলে আল্লাহ খুশি হন, সেটা অল্প স্বল্প নয়, অনেক বেশি খুশি হন। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বললেন যে জামগড়া এই এলাকায় একটা মসজিদ থেকে সবাই সমস্বরে এত জোরে চিৎকার করেছে, এ আমার ফেরেশতারা তাকিয়ে দেখো, তোমরা বলেছিলে যেন মানুষ না বানায়, কিন্তু ওদের এই মুহূর্তে যারাই কণ্ঠ ছেড়ে চিৎকার করেছে, ভেবেছিলাম ওদের গুনাহগুলো ক্ষমা করব না, কিন্তু আজকে তাদের একটা চিৎকারে মন থেকে বলার কারণে তাদের পিছনের গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। পারেন কি পারেন না? কোনো ডিস্টার্ব করবে কেউ? ফেরেশতা কি নিষেধ করবে? কারো ক্ষমতা আছে? Not at all. This is only serious matter and personal matter of Almighty. Nobody obstacle and disturb. কেউ ডিস্টার্ব করার মতো ক্ষমতা রাখে, কারণ আল্লাহ আপনার আমার সকলের দয়া মহান আল্লাহ। পাশাপাশি দরুদ সালাম তো করতেই হবে। সে নবীর প্রতি যদি না পড়েন চরম কৃপণতা হয়ে যাবে। যে নবী আপনাকে আমাকে জান্নাতে নেওয়ার জন্য মাকামে মাহমুদায় সিজদা অবনত অবস্থায় হাজার নয়, লক্ষ নয়, ট্রিলিয়ন ট্রিলিয়ন বার বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি। সে নবীর শানে আসুন না, আমরা ছোট্ট করে একটু পড়ে দিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।